আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার উনত্রিশ রবিউস সানি চোদ্দোশত সাতচল্লিশ হিজরি, ছয় কার্তিক চোদ্দোশত বত্রিশ বঙ্গাব্দ, বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা তেতাল্লিশ মিনিট, শেষ পাঁচটা আটান্ন মিনিট। জোহর শুরু এগারোটা চৌচল্লিশ মিনিট, শেষ তিনটা আটচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতাশ মিনিট, শেষ ছয়টা একচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা বিয়াল্লিশ মিনিট, শেষ চারটা আটত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা উনষাট মিনিট থেকে ছয়টা চোদ্দ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বিয়াল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা পনেরো মিনিট, শেষ এগারোটা সাঁত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা পনেরো মিনিট, শেষ এগারোটা সাঁত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।